আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে বরি ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন। তো আজকে আমি এই বইটি আজকে আমি এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি রসায়ন। আর এই ইজি রসায়ন বইয়ে আপনাদের রসায়ন বইয়ের বিভিন্ন অধ্যায়ভিত্তিক টপিকগুলো অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক ইয়া অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো সেগুলো অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো কি অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করা আছে। যদি কোনো একটি প্রশ্ন পড়ে বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা প্রশ্নের উপরে এরকম একটি কি দেখতে পাবেন, এরকম একটি কিউআর কোড দেখতে পাবেন। আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলে ওই প্রশ্নের সাথে সম্পৃক্ত যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পাবেন এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন সংক্রান্ত যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো সব সমাধান হয়ে যাবে। শুধু ইজি কেমিস্ট্রি না, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য নিয়ে এসেছে easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের উপর বই। তাই আপনারা আপনাদের তাহলে একটাই কাজ হচ্ছে, সে কাজটা কি, আপনাদের নিকটস্থ লাইব্রেরি বা বই বিতান অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে এই বইগুলো অর্ডার করে আপনারা অতি শীঘ্রই সংগ্রহ করে ফেলবেন এবং পরীক্ষার জন্য যে একশো পার্সেন্ট প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেই একশো পার্সেন্ট প্রস্তুতিটা আশা করি নিয়ে ফেলতে পারবেন। তো চলেন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে যাই। আমাদের যে প্রশ্নটা ছিল একটু আমরা যদি খেয়াল করি, এখানে বলা হয়েছে এগারো দশমিক দুই লিটার কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপাদনের জন্য পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট ও তিরিশ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া সংঘটিত করা হলো, কিন্তু প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না। তো এখানে এগারো দশমিক দুই লিটার দেখে আসলে ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে কি এক মোল কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন আমরা কত জানি এসটিপিতে twenty two point four litre, সেই টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারের অর্ধেক করে দিয়েছে, ঠিক আছে। এবার আসেন আমাদের প্রশ্নে, স্টয়কিওমিতি কাকে বলে? তো এটার উত্তর হবে রসায়নের যে শাখায় আমরা উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করি অথবা বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ হিসাব করি সেই শাখাকে বলা হয় স্টয়কিওমিতি। এরপরে আসেন আমাদের যে খ নাম্বার যে উত্তরটা, একই স্থূল সংকেত একাধিক যৌগের হতে পারে, ব্যাখ্যা করো। তো চলেন আসলে দেখি আসলে এটার উত্তরটা কীরকম হতে পারে। আসলে স্থূল সংকেতটা কি? স্থূল সংকেতটা হচ্ছে যখন আমরা কোনো একটা যৌগের যে আণবিক সংকেতটা আছে সেই আণবিক সংকেতটা যখন আণবিক সংখ্যাটা পরমাণু সমূহের একদম ক্ষুদ্র যে অনুপাতটা ক্ষুদ্র অনুপাত আকারে যখন প্রকাশ করি সেটাই হচ্ছে স্থূল সংকেত। খেয়াল করেন এখানে আমি দুইটা আণবিক সংকেত লিখি, একটা হচ্ছে benzene C six এইচ সিক্স হচ্ছে বেনজিন, আরেকটা হচ্ছে সি টু এইচ টু বা অ্যাসিটিলিন। এবার খেয়াল করেন এখানে যে বেনজিন, দেখেন কার্বন আসো, কার্বন পরমাণু আছে ছয়টা, হাইড্রোজেন পরমাণু আছে ছয়টা। আবার অ্যাসিটিলিনে খেয়াল করেন কার্বন আছে দুইটা, হাইড্রোজেন আছেও দুইটা। তাহলে আমি যদি এখানে এটাকে ছয় দিয়ে ভাগ করে দিই, ছয় দিয়ে ভাগ করলে আমি বেনজিনের স্থূল সংকেতটা পাচ্ছি কি সিএইচ। আবার অ্যাসিটিলিনকে যদি আমি দুই দিয়ে ভাগ দিই, ভাগ দিলে কি পাচ্ছি পরমাণু সংখ্যা সমূহকে সিএইচ। তাহলে একটু খেয়াল করে দেখেন তো আমার অ্যাসিটিলিন আর বেনজিন দুইটারই পারমাণবিক যে স্থূল সংকেতটা আমরা পেয়েছি সেই স্থূল সংকেতটা কি হচ্ছে, দুইটারই স্থূল সংকেতটা কি একই। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে একই, তাহলে এখান থেকে আমরা বলতে পারি একই স্থূল সংকেত কি একাধিক যৌগের ক্ষেত্রে হতে পারে। এবার আসেন আমাদের যে ঘ নাম্বার প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে উদ্দীপকের উৎপাদ গ্যাসীয় যৌগটির প্রতি গ্রামে অণুর সংখ্যা নির্ণয় করো। তাহলে আমাদের এই ক্যালসিয়াম কার্বনেট আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় যেই গ্যাসটি উৎপন্ন হয় সেই গ্যাসটি আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের এই বিক্রিয়াটা আসলে দেখাতে হবে। তো চলেন আমরা এই প্রশ্নটার সমাধানে ফিরে যাই। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিক্রিয়াটা। দেখেন ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাই অক্সাইড আর এইচ টু বা পানি উৎপাদন করতেছে। আর আমাদের কাঙ্ক্ষিত যে গ্যাসটা সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস। তাহলে আমাদের কাঙ্ক্ষিত গ্যাসটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস। আর আমাদের কার্বন ডাই অক্সাইড গ্যাসেরই প্রতি গ্রামে অর্থাৎ এক গ্রামে কতগুলো অণু আছে সেটা আমাদের কাছ থেকে কি করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে। এবার আমরা যদি একটু খেয়াল করি, আমাদের সবসময় মনে রাখতে হবে ষষ্ঠ অধ্যায় রিলেটেড যখনই আমরা কোনো প্রশ্ন সমাধান করতে যাব বিক্রিয়াগুলোকে কি করতে হবে, সমতা করতে হবে। তো আমরা একটু খেয়াল করে দেখি এই বিক্রিয়াটা সমতা করা আছে কি না। ক্যালসিয়াম একটা, ক্যালসিয়াম একটা, ঠিক আছে, কার্বন একটা, কার্বন একটা, এটাও ঠিক আছে, অক্সিজেন দুইটা, অক্সিজেন একটা, এটাও ঠিক আছে। কিন্তু দেখেন এখানে আমার হাইড্রোজেন একটা, কিন্তু আমার এখানে হাইড্রোজেন কয়টা, দুইটা, এখানে ক্লোরিন একটা, কিন্তু এখানে ক্লোরিন কয়টা, দুইটা। তার মানে জাস্ট আমাদের কি করতে হবে, দুই দ্বারা এটাকে গুণ করা লাগবে। তো এই যে দুই দ্বারা গুণ করে দিলাম, আমার বিক্রিয়াটা সমতা করা হয়ে গেছে। তো এবার চলেন আমরা হিসাব নিকাশে চলে যাই। আমাদের কাছে জাস্ট জানতে চাওয়া হয়েছিল কি কার্বন ডাই অক্সাইডের প্রতি গ্রামে কতটুকু অণু থাকে, কতগুলো অণু থাকে, প্রতি গ্রাম কার্বন ডাই অক্সাইডে আমাদের কতগুলো অণু থাকে। আমরা প্রয়োজন করলে আমরা প্রশ্নটা আরেকবার দেখে নিই। অর্থাৎ উদ্দীপকের উৎপাদ গ্যাসীয় যৌগটির প্রতি গ্রামে অণুসংখ্যা নির্ণয় করো। তার মানে আমাদের এই যে কার্বন ডাই অক্সাইড গ্যাসটা বের হয়েছে এটার প্রতি গ্রামে কতগুলো অণু আছে সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো চলেন তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই কার্বন ডাই অক্সাইডটার কি করতে হবে, আণবিক ভরটা বের করতে হবে। তো লিখে ফেলি সিও টু বা কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, অক্সিজেন আছে দুইটা, একটা অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, দুইটা অক্সিজেনের পারমাণবিক ভর হবে বত্রিশ, ষোলো চৌচল্লিশ গ্রাম। তাহলে আমাদের যে কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর সেটা আমি পেয়ে গেলাম কি চৌচল্লিশ। দেখেন আমি সাথে গ্রাম লাগিয়ে দিয়েছি, তার মানে বলতে পারবো কি এক মোল কার্বন ডাই অক্সাইডের আণবিক ভরটা কত? চৌচল্লিশ গ্রাম। তাহলে এক মোল কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর আমরা কত পেয়ে গেছি? চৌচল্লিশ গ্রাম পেয়ে গেছি। এখন আমরা বলতে পারবো না, আমরা জানি যখনই আমরা কোনো একটা পদার্থকে মোল সংখ্যায় মোল সংখ্যায় প্রকাশ করতে পারবো তখনই আমরা বলতে পারবো কি ওই পদার্থে six point zero two three into ten to the power twenty three অণু অথবা পরমাণু আছে। যেহেতু এখানে কার্বন ডাই অক্সাইডটা একটা অণু, তার মানে আমি এখন বলতে পারবো তাহলে আমি এখন বলতে পারবো চৌচল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণু আছে six point zero two three into ten to the power twenty three T. এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি প্রতি গ্রামে, অর্থাৎ এবার আমরা যদি এটাকে ক্যালকুলেটর দিয়ে ভাগ করি আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি বের হয়ে যাবে। তাহলে একটু খেয়াল করেন আমাদের যে কাঙ্ক্ষিত উত্তরটা বের হয়েছে সেটার পরিমাণ কত? One point three six eight into ten to the power twenty three T. তাহলে ঘ নাম্বার যে প্রশ্নটা আছে, ঘ নাম্বার প্রশ্নটা আমরা এভাবে কি করব, সমাধান করব। এবার আমাদের যে ঘ নাম্বার প্রশ্নটা আছে আমরা একটু সেই ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। উদ্দীপকের বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না কেন, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কি বলা হয়েছে? উদ্দীপকের বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না কেন সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো একটু খেয়াল করি আমরা, আমাদের এখানে প্রত্যাশিত উৎপাদটা আসলে কি এগারো দশমিক দুই লিটার কার্বন ডাই অক্সাইড গ্যাস, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশিত উৎপাদ। কিন্তু বিক্রিয়ায় প্রশ্ন করছে কি উদ্দীপকের বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না কেন, তার মানে এই উদ্দীপকের যে বিক্রিয়াটা হয়েছে সেই বিক্রিয়ায় কি হয়েছে, এই কার্বন ডাই অক্সাইডটা এগারো দশমিক দুই লিটার উৎপাদিত হয় নাই। তার মানে আমার এই যে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট ও তিরিশ গ্রাম যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এই বিক্রিয়ার জন্য দেওয়া হয়েছিল, নিশ্চয়ই এই দুইটা থেকে যে কোনো একটা কি দেওয়া আছে, কম পরিমাণে দেওয়া আছে, অর্থাৎ প্রত্যাশিত পরিমাণ থেকে কম দেওয়া আছে। তো চলেন আমরা আসলে একটু খেয়াল করে দেখি আসলে কোনটা আমাদের প্রত্যাশিত পরিমাণ থেকে কম দেওয়া আছে। আবার আমরা বিক্রিয়াটি লিখে ফেলি, C A C O three plus. এবার খেয়াল করেন এইখানে আমার সিও টু আছে এক মোল, ঠিক আছে? আর আমরা জানি প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল সিও টু এর আয়তন হচ্ছে কি টোয়েন্টি টু পয়েন্ট ফোর litre, তাই আমি একটু এখানে টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারটা লিখে দিই, ঠিক আছে? আর বাকি যেগুলো আপনার গ্রাম এককে আছে ওইগুলো আমরা গ্রাম এককে হিসাব করি। ক্যালসিয়াম কার্বনেটের ভর হবে আমার ক্যালসিয়ামের চল্লিশ, কার্বনের বারো, অক্সিজেনের হচ্ছে কত আটত্রিশ, অক্সিজেনের হবে আটচল্লিশ, যোগ করলে হয় আমার একশো। যেহেতু এক মোল আছে তাই গ্রাম এককে প্রকাশ করলাম। এরপরে আমার যেহেতু আমি বিক্রিয়াটা সমতা করে নিয়েছি, আমার এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে অ্যাসিড আছে দুই মোল, তার মানে এক মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভরটাকে বের করি, দুই গুণ আকারে রেখে দিই, two into one plus thirty five point five হচ্ছে কত সেভেন্টি থ্রি গ্রাম। তার মানে আমার এইখানে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট ও তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া হয়েছে। তো এবার চলেন আমরা একটু দেখি, যেটা তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে। তাহলে দেখেন তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে। আর আমাদের প্রশ্নে হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া ছিল কতটুকু? প্রশ্নে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া ছিল যে এতটুকু, অর্থাৎ তিরিশ গ্রাম। তো চলেন এবার আমরা একটু দেখি আসলে তিরিশ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে। তো চলেন আমরা দেখি আসলে কতটুকু হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু ক্যালসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে। একচল্লিশ দশমিক নয় গ্রাম, ঠিক আছে। তার মানে আমার এই বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেটটা কি বেশি দেওয়া আছে, ঠিক আছে, অর্থাৎ বলতে পারি যথেষ্ট পরিমাণে দেওয়া আছে, কিন্তু আমার যে তিরিশ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড সেটা কি আছে, নিশ্চয়ই এইটা হবে কি আমার লিমিটিং বিক্রিয়ক। অর্থাৎ এখন দেখেন একটা দেওয়া আছে পঞ্চাশ গ্রাম, আরেকটা দেওয়া আছে তিরিশ গ্রাম। এখন এখানে আমরা বলতেই পারি নিশ্চয়ই এই বিক্রিয়া থেকে আমরা বলতে পারি যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণটা কি আছে, কম আছে। আসলে এটাকে যদি আমরা এভাবে না দেখে উল্টাভাবে দেখাইতাম, ধরেন যদি এভাবে দেখাই, এভাবে দেখাইলে হবে, তো আমার মনে হয় আমরা যদি দ্বিতীয়ভাবে করি, দ্বিতীয়ভাবে করলে আমাদের করতে আরও বেটার হবে বা বুঝতে আরও সুবিধা হবে। যদি আমরা এইভাবে উল্টাভাবে করি, একশো গ্রাম সিএ সিও থ্রি, একশো গ্রাম সিএসিও থ্রি বিক্রিয়া করে তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে। আমাদের প্রশ্নে কতটুকু ক্যালসিয়াম কার্বনেট দেওয়া ছিল? আমাদের প্রশ্নে দেওয়া ছিল পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। তো চলেন আসলে দেখি আমাদের কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, কত গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডটা উৎপাদন করে বা দরকার পড়ে, কত গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আমাদের এই বিক্রিয়া কি হয় দরকার হয়। Thirty six point five gram আমাদের দরকার কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, কিন্তু আমাদের বিক্রিয়ায় হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া ছিল কতটুকু, তিরিশ গ্রাম। তার মানে অবশ্যই আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কম দেওয়া আছে, ঠিক আছে। কম দেওয়ার কারণে কি হয়েছে, কাঙ্ক্ষিত উৎপাদটা আমরা পাইনি। তাহলে এবার আসলে দেখি আমাদের আসলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু দরকার আমাদের এগারো দশমিক দুই লিটার কার্বন ডাই অক্সাইড উৎপাদন করার জন্য। তো প্রথমে আমরা কি করব দেখেন, প্রথমে আমরা একটু কাজটা করি, সেটা হচ্ছে আপনার twenty two point four litre C O two উৎপাদন হওয়ার জন্য এইচসিএল লাগে কতটুকু? এইচসিএল লাগে হচ্ছে আমার এখানে কতটুকু দেওয়া আছে তিয়াত্তর গ্রাম। অতএব এক লিটার সিও টুর জন্য এইচসিএল লাগে কতটুকু, তিয়াত্তর by twenty two point four gram. অতএব এগারো দশমিক দুই লিটার সিও টুর জন্য এইচসিএল লাগে তিয়াত্তর Seventy three into eleven point two, seventy three into eleven point two divided by twenty two point four. তো চলুন গিয়ে দেখি আসলে এবার আমাদের আসলে কতটুকু ক্লোরিন দরকার হয়েছে বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কতটুকু দরকার আমাদের। তাহলে একটু খেয়াল করেন, আমাদের এগারো দশমিক দুই গ্রাম হাইড্রোক্লোরিক এগারো দশমিক দুই গ্রাম সরি এগারো দশমিক দুই লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড দরকার কতটুকু? Thirty six point five gram. কিন্তু আমরা বিক্রিয়ায় দিয়েছে কতটুকু? বিক্রিয়া ছিল তিরিশ গ্রাম। তাহলে কাঙ্ক্ষিত উৎপাদ না পাওয়ার কারণটা কি? কাঙ্ক্ষিত উৎপাদ না পাওয়ার কারণটা হচ্ছে কি, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যথেষ্ট পরিমাণে দেওয়া হয়নি, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কাঙ্ক্ষিত পরিমাণ থেকে কম দেওয়া হয়েছে। এর জন্যই আমরা কি পাই নাই, যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড কম, হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণটা কি কম, তাই উৎপাদ প্রত্যাশিত পরিমাণে পাওয়া যায়নি, প্রত্যাশিত পরিমাণ পাওয়া যায়, তাই উৎপাদটা কি পাওয়া যায়নি, প্রত্যাশিত পরিমাণ পাওয়া যায়নি। এটাই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি আপনারা কিভাবে এই প্রশ্নটা সমাধান করে দিচ্ছি সেটা বুঝতে পেরেছেন। তো এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে অবশ্যই আপনাদের কি করতে হবে, ঠিক ইজি যে কেমিস্ট্রি বইটি আছে সেই ইজি কেমিস্ট্রি বইটি আপনাদের সবার সংগ্রহ করে ফেলতে হবে। তো আপনার আপনারা আশা করি আপনাদের নিকটবর্তী লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে এই রসায়ন বা ইজি কেমিস্ট্রি বইটি সবাই শীঘ্রই সংগ্রহ করে ফেলবেন। আর পাশাপাশি ইজি সিরিজের আর যে বইগুলো আছে আশা করি সেগুলো সবাই সংগ্রহ করার মাধ্যমে আপনাদের পরীক্ষার জন্য যে একশো ভাগ প্রস্তুতি প্রয়োজন সেই একশো ভাগ প্রস্তুতিটি নিতে পারবেন। আর এটি বলেই ভাইয়া আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি।